আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
বাইরে থুয়েছি যা।
চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। আজকে রাতে রান্না বাড়া হয়েছে মজার মজার রান্না বলতে মজার খিচুড়ি। আসলে ঘরের সবাই খিচুড়ি অনেক পছন্দ করে। আর হয়েছে গিয়া মুরগির মাংস ভুনা, ভাজা টাজা কিছু করব না। তো আজকে আপনাদের বিপাশা আপু আসছে, আমি একটু মজা করতেছিলাম বিপাশা আপুর সাথে যে খিচুড়ি রান্না করব। তাদের বাসা গতকালকে গিয়ে খিচুড়ি খাইছি, এতটুকু একটু খিচুড়ি খাইছি, দেখছেন <laughs> বলতেই আছি। আর একটুখানি মানে ও জানতো না যে আমরা আসবো, মানে ওদের বাসা যাবো। তো এই কারণে হয়েছে গিয়ে ওরা তো ওদের মতো রান্না করছে। পরে গিয়ে আমি আর ইয়ামিন এক প্লেটে করে খাইছি আর বলছি যে তোমরা কালকে যেও, আমরা বেশি করে খিচুড়ি আনবো, তারপর খাইও। তো আজকে ওদের দাওয়াত দিছে, ওরা চলে আসছে খিচুড়ি খাওয়ার জন্য। প্রথমে বলছিল আসবে না, তারপর গিয়ে আবার আসলো যে বড় হুট করে দেখে আইসা পড়ছে। তো এই কারণে আমিও মানে এতক্ষণ শোয়াইছিলাম, উঠা রান্না করতে চলে গেলাম। তাড়াহুড়া করে রান্না বসাই দিতেছি। আর মসুর ডাল যেহেতু কম দিছি, মসুর ডাল গ্যাস্ট্রিক একটু প্রবলেম করতেছে, এই কারণে হয়েছে গিয়ে মুগ ডালটা নিয়ে আসছি যে মুগ ডাল দিয়ে রান্না করব। আর আমার চালটা কিন্তু অনেক চিকন, এটা কিন্তু মিনিকেট চাল, পোলার চাল না। মানে খিচুড়িটা রান্না করতেছি, রান্না করলে দেখতে পারবেন কতটা ভালো চাল। এবার চালের বস্তাটা খুবই ভালো পাচ্ছে। আর এই যে গতকালকে আপনাদের ভাইয়া মুরগি আনছিল দুইটা, তো এখান থেকে একটা নিছি, সেটা আর দেখাই নেই ভিডিওতে। এখন রাত কিন্তু তেমন না, সবে মাগরিবের পর পর নামাজের পরে হয়েছে গিয়ে শুরু করছি রান্নাটা। আর এখানে যে মশলাটা কষানো হয়ে গেছে। আসলে পুরো রান্না দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এই কারণে সে শর্টকাট করে দেখিয়ে দিব। তো এই হয়েছে গিয়ে খিচুড়িটাও কিন্তু আমার পানিটা বলক এসে পড়ছে। আর এখানে কিন্তু মাংসটা একটু কষিয়ে অল্প একটু পানি দিব, গরম পানিটা দিব, কারণ বেশি পানি দিব না, যেহেতু খিচুড়ির সাথে খাবো, ঝোল রাখবো না, ভুনা ভুনা টাইপের হবে। আর এখানে যে কথা বলতে বলতে খিচুড়ি পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন আরেকটা দমে দিলে কিন্তু হয়ে যাবে। দেখেন চালটা কত চিকন, অনেক চিকন, আসলে চালটা খুবই ভালো বাজছে এইবার। তো যাই হোক, এখানে এই যে রান্না আর একটু পানি দিয়ে রান্নাটা মানে নামিয়ে নিব তরকারিটা, জিরা গরম মশলা গুঁড়িটা দিয়ে। আমি জাস্ট আদা রসুন দিয়ে রান্না করছি, তো বললাম যে শর্টকাটে সারবো। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু। এই হয়েছে গিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আসলে আমার রান্না তাড়াহুড়া করে রান্না করতে করতে শরীরটা খুব খারাপ লাগতেছিল, ভালো করে একটু ভিডিও করি নেই, এই একটুখানি ভিডিও করছি। তো যাই হোক, এখানে বিপাশা আবার ভিডিও করতেছে, আর এরা এই যে পেটুক কাপড়ের খাবার দেখতেছে আর রুচি আনতেছে। তো ওদের সাথে কথা বলতে বলতে মানে ওদের খাবার দাবার দিয়ে আমিও বসে পড়ছি। আমারও মানে ক্ষুধা লেগে গেছিলো, টাইম বেশি হয়ে যেতেছে। আর আমার প্লেটটা দেখেন, ইয়ামিন খালি বকে এই প্লেটে তুমি খাও কেন? আসলে এই প্লেটটা না খাইলে আমার ভালো লাগে না। কেমন জানি মানে অন্য প্লেটে এই টিনের প্লেটটা ছাড়া আমার ভালোই লাগে না খাইতে, কেমন জানি মনে হয় ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নিই। তো যাই হোক, এখানে যে আপনাদের ভাইয়া আর ইফুর জ্বালা কিচ্ছু রাখা যায় না, সে মানে যা পায় সব খেয়ে ফেলে। একটা কিছু খায় যে একটু পানি খাবো সেই অবস্থা নাই। ইয়ামিন কিন্তু না, ইরফান করে এই কাজ। তো এই যে আপনাদের ভাই আবার বিস্কিট নিয়ে আসছে, আর ঘি ভাজা টোস্টটা আমার অনেক ভালো লাগে, এই টোস্টটা আমার অনেক পছন্দের। আর ইফুর তো সবই পছন্দের, আর ইয়ামিন কম বেশি একটু একটু করে সব খায়। আর এই হয়েছে গিয়ে এই বিস্কিটটা ফুলকলি, এটা হয়েছে গিয়া ভালোই চার সাথে দুধ চার সাথে খাইতে কিন্তু ভালো লাগে।
যদি আমি দুধ চা খাই না, আমি রং চা খাই, দুধ চা খুব কম। ভবিষ্যৎ দু একদিন আনিল মটর ভাজা, এটা আপনাদের ভাই অনেক পছন্দ করে। তো আবার আমি একটু খাইছিলাম ওই দিন, আমি বলছি আমার জন্য আনেন নাই, সেই কারণে আজকে 4 প্যাকেট নিয়ে এসে চারজন আমরা। তো এই তো আর আনছে পাউরুটি, এই পাউরুটি আমার ছেলে ঘর ভরে হাঁটে আর চাবাইতে থাকে। তো এই তো আজকের রান্না বাড়া খাওয়া দাওয়া ভিডিও। সবাই কেমন, মানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।